thakurgaon Sadar উপজেলার সাবেক সফল ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জনাব মোহাম্মদ আলমগীর। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। thakurgaon উন্নয়ন ফোরাম কর্তৃক আয়োজিত চীন মৈত্রী বাংলাদেশ সমন্বয়ে 1000 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল ঠাকুরগাঁও স্থাপনের দাবিতে আজকের এই মানববন্ধন প্রোগ্রাম। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন thakurgaon উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জনাব দেলোয়ার হোসেন সহ উন্নয়ন ফোরামের অন্যান্য সদস্যবৃন্দ। আজকের এই মানববন্ধন প্রোগ্রামে উপস্থিত সংগ্রামী ঠাকুরগাঁওবাসী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্যান্য ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। এখানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের সাংবাদিক ভাইরাও। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে ঠাকুরগাঁয়ে একটি 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালের দাবিতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা বলতে চাই, অনেক বক্তাই বলেছেন যে অন্যান্য জেলার তুলনায় thakurgaon জেলা একটি অবহেলিত জেলা। এইখানে বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান নেই, বড় একটি হাসপাতাল নেই। অন্যান্য জেলায় যদি আমরা চিন্তা করি, প্রত্যেকটি জেলায়, বিশেষ করে আমাদের Dinajpur এ Medical College সহ বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এরপরে Rangpur এ যদি চিন্তা করি, সেই জায়গাও Medical College সহ অনেক উঁচু মানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এইভাবে নীলফামারী, সেখানে Medical College রয়েছে এবং সেখানে ইপিজেড রয়েছে, ইকোনমিক জোন সেখানে রয়েছে। সেই তুলনায় আমরা উত্তরবঙ্গের এই thakurgaon জেলায় একেবারে আমরা অবহেলিত জেলা। আমাদের এখানে একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান নেই, এমনকি সুচিকিৎসার জন্য আমাদের যে অবহেলিত গরিব জনগোষ্ঠী, যে আমাদের অধিকাংশ জনগোষ্ঠী, এদের চিকিৎসার জন্য আমাদেরকে সেই Rangpur এ অথবা Dinajpur এ আমাদেরকে যেতে হয়। আপনারা শুনেছেন, এই চিকিৎসা নেওয়ার জন্য অনেকের এই টাকা পয়সার অভাবে তারা ঠিক মতো চিকিৎসা করাতে পারেন না। অনেকের সহযোগিতা নিয়ে যখন তারা চিকিৎসার উদ্দেশ্যে Rangpur অথবা Dinajpur এ তারা রওনা দেন, প্রতিমধ্যে তাদের মৃত্যু ঘটে।
আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, ভৌগোলিক কারণে যদি আমরা চিন্তা করি, ঠাকুরগাঁয়ের উত্তর পাশে আমাদের একেবারে কাছের জেলা পঞ্চগড় জেলা এবং তাদের দুইটি উপজেলা আমাদের সীমানা ঘেঁষা জেলা, এবং Dinajpur এর কয়েকটি উপজেলা আমাদের সাথে লাগানো জেলা। সেই দৃষ্টিকোণ থেকে ভৌগোলিক কারণে যদি আমরা এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি ঠাকুরগাঁয়ে আমরা আদায় করতে পারি, ঠাকুরগাঁয়ে যদি প্রতিষ্ঠা করতে পারি, এখানে অনেক জনগোষ্ঠীর সুবিধা হবে। তাই ঠাকুরগাঁওবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের এই ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের উদ্যোগে আজকে এই মানববন্ধন প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু পাশাপাশি আপনাদেরকেও আমরা সচেতন করতে চাই এই কারণে যে যে কোনো দাবি আদায় করতে হলে ঘরে বসে চুপ করে বসে যদি আমরা থাকি, এটা কিন্তু আমাদেরকে কেউ এনে দেবে না। এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি ঠাকুরগাঁয়ে আনার জন্য ঠাকুরগাঁওবাসীকে আপ্রাণ চেষ্টা করতে হবে এবং যে কোনো কর্মসূচি যদি আমাদের আসে, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমাদের ময়দানে থাকতে হবে। যদি আমরা জোরালো আবেদন করতে পারি, অপরদিকে আমরা প্রশাসনকে যদি কাজে লাগাইতে পারি, ইতিমধ্যে আমরা ডিসি মহোদয়ের সাথে যোগাযোগ করেছি এবং ডিসি প্রশাসনের পক্ষ থেকে আমরা সহযোগিতা কামনা করেছি। উনিও আমাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য স্বীকৃতি দিয়েছেন এবং ওনাকে আমরা আশ্বস্ত করেছি। ডিসি মহোদয়কে আমরা বলেছি যে আপনার সময়, আপনার আমলে যদি আপনার সহযোগিতায় এই হাসপাতালটি ঠাকুরগাঁয়ে আমরা আনতে পারি, আপনার নামটি ঠাকুরগাঁও জেলায় চিরস্মরণীয় হয়ে থাকবে, ঠাকুরগাঁওবাসী আপনাকে স্মরণ রাখবে। এই জন্য উনিও এটাতে আমাদের হাসপাতালের জন্য উনিও একতাবদ্ধ বলেছেন এবং আমাদেরকে যা সহযোগিতা দরকার তিনি সহযোগিতা করেছেন। আমি ঠাকুরগাঁওবাসীকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই হাসপাতালটি আমাদের প্রাণের দাবি, এই হাসপাতালটি ঠাকুরগাঁওবাসীর প্রাণের দাবি, এই হাসপাতালটি আমাদের লাগবে, আমরা চাই, এটা আমাদের বড় দাবি। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা থেকে সমস্ত উপদেষ্টাকে আমরা বলতে চাই, ঠাকুরগাঁও জনগণের প্রাণের দাবি এই 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি অবিলম্বে নীলফামারী বা অন্য জায়গায় চিন্তা না করে ঠাকুরগাঁয়ে যেন স্থাপন করা যায়, এটা আমাদের প্রাণের দাবি। আমাদের সাথে আপনারাও একাত্মতা ঘোষণা করে এটা ঠাকুরগাঁও আপনারা দয়া করে আমাদেরকে দেবেন, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকে ঠাকুরগাঁও উন্নয়ন ফোরাম যে আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ঠাকুরগাঁওবাসী, আমাদের thakurgaon উন্নয়ন ফোরামের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি চলছে। আমরা লক্ষ্য করছি আমাদের এই মানববন্ধনে ঠাকুরগাঁয়ের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
ভাই একসাথে দাঁড়াই তাহলে। হ্যাঁ আছে। আরে আরে ভাই
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আমরা যে দাবিতে আজকে রাস্তায় নেমেছি, আগামী দিনে মানববন্ধন ছাড়া অন্যান্য কর্মসূচি আমাদের আসবে। ঠাকুরগাঁয়ের সর্বস্তরের জনগণকে আমরা অনুরোধ করতে চাই, এই দাবিটি শুধু দু একটা সংগঠনের দাবিতে থাকলে হবে না, এটা যতদিন পর্যন্ত গণ দাবিতে পরিণত না হবে ততদিন এই স্বপ্ন বাস্তবায়ন হওয়া সম্ভব হবে না।
আচ্ছা সবাই সবাই ভাই ওটা আমাদের শো চলতেছিল তো।
সংগ্রামী ঠাকুরগাঁওবাসী, আজকের এই মানববন্ধন কর্মসূচিতে এ পর্যায়ে বক্তব্য রাখছেন thakurgaon উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট সমাজসেবক, সাবেক ছাত্রনেতা জনাব দেলোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের দিয়ে লাইভ চলতেছে,
বক্তব্য রাখছেন জনাব দেলোয়ার হোসেন।
একটু জনশক্তিগুলো নিয়ে নিন। নাসিব ভাই, নাসিব ভাই, এই নাসিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের বন্ধু রাষ্ট্র চীনের অর্থায়নে, চীনের সহযোগিতায় আমাদের উত্তরবঙ্গে
আপনারাও আছেন?
হাসপাতাল স্থাপনের জন্য। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী সেই সুযোগ হয়তো আমাদের সামনে হাতছানি দিয়ে যাচ্ছে, সুযোগকে আমাদেরকে এখন আদায় করে নিতে হবে। যদিও মিডিয়ার মাধ্যমে আপনারা জেনেছেন, আমরাও দেখেছি যে প্রাথমিকভাবে নীলফামারীকে বর্তমান মানে যে গভর্নমেন্ট, তারা প্রাথমিকভাবে নীলফামারী জেলাকে তারা বেছে নেওয়ার চিন্তা করেছে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নয়। আমরা যদি যৌক্তিকতার খাতিরে বলি, তাহলে thakurgaon এমন একটি ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টটা হলো আমাদের নীলফামারী, পঞ্চগড়, Dinajpur এর মধ্যে সবচেয়ে মিডিল পয়েন্ট। Rangpur এ আপনারা শুনেছেন বক্তা, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, Rangpur এ বিশ্ববিদ্যালয় রয়েছে, Rangpur এ Medical College হাসপাতাল রয়েছে, সুতরাং Rangpur এ আর নতুন করে কোনো হসপিটালের প্রয়োজন নেই। Dinajpur এ বিশ্ববিদ্যালয় রয়েছে, Dinajpur এ Medical College হাসপাতাল রয়েছে, অনেক বড় বড় প্রতিষ্ঠান সেখানে রয়েছে, সেখানে নতুন করে হাসপাতালের প্রয়োজন নেই। নীলফামারীর ইতিমধ্যে Medical College হাসপাতাল সেখানে হয়েছে, সুতরাং সেখানেও আর নতুন করে হাসপাতালের প্রয়োজন নেই। কিন্তু যেই জায়গাটি এখন অবহেলিত রয়েছে, যেখানে কোনো বড় মাপের হাসপাতাল নেই, সেটি হলো thakurgaon.
আমরা জনসংখ্যার দিক থেকে যদি বিবেচনা করি তাহলে আমরা দেখব পঞ্চগড়, thakurgaon, নীলফামারী এবং Dinajpur এর এক অংশ নিয়ে প্রায় 40 লক্ষ মানুষের জন্য এই হাসপাতালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি ঠাকুরগাঁয়ের হাসপাতালটি যদি স্থাপন করা হয় তাহলে 40 লক্ষ মানুষ এই Hospital থেকে ট্রিটমেন্ট নেওয়ার, চিকিৎসা নেওয়ার সুযোগ পাবে ইনশাআল্লাহ। শুধু এই অঞ্চল নয়, আমাদের পার্শ্ববর্তী, আপনারা জানেন এই দেশের পার্শ্ববর্তী নেপাল, ভুটান, চায়না, এবং আমি তো মনে করি এই thakurgaon হবে চিকিৎসার অন্যতম একটি হাব ইনশাআল্লাহ। এই জায়গায় চায়নার অর্থায়নে এই 1000 শয্যা বিশিষ্ট চীন মৈত্রী যে ফ্রেন্ডশিপ হাসপাতাল, এটা যদি এখানে উত্থাপন করা যায় তাহলে thakurgaon তার স্বাস্থ্য ক্ষেত্রে হবে একটা বড় ধরনের হাব তৈরি হবে ইনশাআল্লাহ। এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আর আমরা ইন্ডিয়ায় যেতে চাই না, বাংলাদেশে আসবে, আমাদের ঠাকুরগাঁয়ে তার ট্রিটমেন্ট নিয়ে যাবে। আমাদের নেপাল, ভুটান, চায়না থেকেও মানুষ আসবে এই ঠাকুরগাঁয়ে উন্নত ট্রিটমেন্ট নেওয়ার জন্য, চিকিৎসা নেওয়ার জন্য। তাই আমরা ঠাকুরগাঁবাসীর আকুল আবেদন, এটা আমাদের প্রাণের দাবি যে যে হাসপাতালটি এই উত্তরবঙ্গে হওয়ার কথা সেই হাসপাতালটি আমাদের ঠাকুরগাঁয়ে করা হোক। তাহলে এটাই হবে সবচেয়ে যৌক্তিক পয়েন্ট, এটাই হবে সবচেয়ে যৌক্তিক দাবি এবং এটাই হলো এই অঞ্চলের প্রাণের দাবি। এজন্য এই দাবি আদায়ের জন্য আমরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী 19 তারিখ আমরা ঢাকায় মানববন্ধন করবো এই দাবির পক্ষে। এরপরে স্বাস্থ্য উপদেষ্টা এবং স্বাস্থ্য সচিবের কাছে আমরা স্মারকলিপি দেবো আগামী 20 তারিখ ইনশাআল্লাহ। এরপরে আমরা সেখান থেকে এসেই আমরা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই দাবির পক্ষে আমরা জোরালো যুক্তি উপস্থাপন করব। সব মিলিয়ে আমরা এই অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষ, সকল রাজনৈতিক ভেদাভেদের ঊর্ধ্বে উঠে আমাদের ঠাকুরগাঁর প্রয়োজনে, এই হাসপাতাল স্থাপনের প্রয়োজনে আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ করে এই দাবি আদায়ের জন্য সবার কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা ঢাকাও কাজ করবো, আপনারা ঠাকুরগাঁও কাজ করবেন। উভয় জায়গায় যদি আমরা জোরালো যুক্তি উপস্থাপন করে যদি একসাথে কাজ করতে পারি, আমার প্রিয় বিশ্বাস এই দাবিটি অবশ্যই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি সকল শ্রেণী পেশার মানুষকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, আসুন এই দাবির পক্ষে আমরা জোরালো ভাবে আমরা অবস্থান করি। মাঠ পথে আমরা আমাদের মিডিয়ায় কথা বলি, আমরা গণসংযোগ করি, এই দাবির পক্ষে আমরা আরো জোরালো আমাদের ভয়েস রেজ করি ইনশাআল্লাহ, তাহলে এই দাবিটি আদায় হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা জানেন thakurgaon উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আমরা বিমানবন্দরটি চালু করার জন্য আবেদন করেছিলাম। ইতিমধ্যেই সুখবর আছে আমাদের জন্য, সুখবর আছে আমাদের জন্য। আপনারা জানেন যে চেয়ারম্যান আসিফ চৌধুরী সাহেব ইতিমধ্যেই যে আলোচনায় নিয়ে এসেছেন, যে প্রস্তাবনা দিয়েছেন, যে এই বিমানবন্দরগুলোকে পুনরায় চালু করার জন্য তিনি প্রস্তাবনা নিয়েছেন, সেই প্রস্তাবনার মধ্যে আমাদের thakurgaon রয়েছে। ইনশাআল্লাহ আমরা দৃঢ় বিশ্বাস করি আমাদের দাবির মুখে অবিলম্বে আমাদের ঠাকুরগাঁর এই সদ্য হয়ে যাওয়া বিমানবন্দরটি চালু হবে ইনশাআল্লাহ। আর এই বিমানবন্দর যদি চালু হয়ে যায় তাহলে এই হাসপাতাল স্থাপনের ক্ষেত্রে আরেক ধাপ এগিয়ে যাবো ইনশাআল্লাহ আমরা। এর পাশাপাশি আমরা দাবি তুলেছি thakurgaon উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আমাদের অবিলম্বে আমাদের বিশ্ববিদ্যালয়টি চালু করতে হবে। আমরা শুনেছিলাম এই বিশ্ববিদ্যালয়ে নাকি এখানে কি প্রস্তাবনা পাশ হয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের আলোর মুখ দেখে নাই। আমরা অবিলম্বে এই বিশ্ববিদ্যালয়ের আলোর মুখ দেখতে চাই, এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হওয়া আমরা দেখতে চাই। আমরা আরো দাবি করেছি যে ঠাকুরগাঁও একটি কৃষি ইনস্টিটিউট করে তুলতে হবে। এই দাবি নিয়ে আমরা কাজ করছি ইনশাআল্লাহ, এই দাবিগুলো বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এভাবে এক এক করে আমরা আমাদের ঠাকুরগাঁর সকল সমস্যাগুলো আইডেন্টিফাই করে এই সমস্যার সমাধানের জন্য আমরা বর্তমান সরকারের কাছে দাবি তুলছি, সংশ্লিষ্ট জায়গার কাছে আমরা দাবি তুলছি। ইনশাআল্লাহ আমাদের দাবিগুলো যৌক্তিক দাবি এবং এই যৌক্তিক দাবিগুলো একটা পর্যায়ে বর্তমান সরকার মেনে নেবে ইনশাআল্লাহ। মেনে নেওয়ার মধ্য দিয়ে ঠাকুরগাঁর উন্নয়নের ক্ষেত্রে তারা আমাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তাই আসুন সম্মানিত ভাইয়েরা আমার, যারা আজকের এই আয়োজনে সম্পৃক্ত থেকে আজকের আয়োজনকে সফল করেছেন, সাফল্যমণ্ডিত করেছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে এই দাবির পক্ষে তারা মত দিয়েছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে thakurgaon উন্নয়ন ফোরাম সকল শ্রেণী পেশার মানুষগুলোকে সাথে নিয়ে আগামী দিনে ঠাকুর উন্নত ঠাকুরগাঁর জন্য, নিরাপদ ঠাকুরগাঁর জন্য, ডেভেলপমেন্ট ঠাকুরগাঁর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ঠাকুরগাঁওবাসী, বক্তব্য রাখছেন thakurgaon উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান সাবেক ছাত্রনেতা জনাব দেলোয়ার হোসেন। আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচিতে ঠাকুরগাঁওয়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছেন। এই জন্য thakurgaon উন্নয়ন ফোরামের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা।